আল্লাহ নবী এটা আমাদেরকে ইঙ্গিত করে বলছেন যে তিনটি বস্তু তোমাদের নামাজ নষ্ট করে দেয়। তার মানে যদি কোনো পুরুষের নামাজে দাঁড়ায় আর তার সামনে যদি তিনটা বস্তু যায় তাহলে এই পুরুষের নামাজ নষ্ট হয়ে যায়। প্রথমে আল্লাহ নবী বললেন কালো কুকুর। কোন মুসল্লি সামনে যদি কালো কুকুর পার হয় তাহলে ওই মুসল্লির নামাজ নষ্ট হয়ে যায়। তারপরে বললেন ওয়াল হিমারু, আল্লাহ নবী বলছেন যদি গাদা, যদি ডঙ্কি কি হয় কোন নামাজি সামন দিয়ে পার হয়ে যায় তাহলে ওই ব্যক্তির নামাজ নষ্ট হয়ে যায়। তারপরেই বললেন ওয়াল মারআতু, এবং কোন মহিলা যদি কোন নামাজি পুরুষ নামাজি সামন দিয়ে পার হয় তাহলে ওই পুরুষের নামাজ আর নামাজ থাকে না, তখন তার নামাজ ভেঙে যায়, তার নামাজ নষ্ট হয়ে যায়। মহিলা যদি নামাজি সামন দিয়ে যায় তাহলে ওই ব্যক্তির নামাজ নষ্ট হয়ে যায়। কতটুকু মহিলা, যেটা প্রাপ্ত বয়স্ক মহিলা, বাচ্চা মহিলা, যেগুলো আপনার তিন চার বছরের মেয়ে রয়েছে, এরা যদি নামাজি সামান যায় তাহলে তার নামাজ নষ্ট হবে না। যেগুলো মহিলা বড় বয়সে অনেক হয়ে গেছে, যেমন আপনার চোদ্দ পনেরো বছরের মহিলা হয়ে গেছে, এইসব মহিলা যদি নামাজি সামন দিয়ে যায় তাহলে ওই পুরুষের নামাজ থাকে না, নামাজ নষ্ট হয়ে যায়। যখন এই বিষয়টি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন তখন বলে এটা কি একটা কথা হতে পারে? আমরা মহিলা, হ্যাঁ, যে কুকুর নামাজি সামন দিয়ে গেলে নামাজ নষ্ট হয়ে যায়, ওই কুকুরের সাথে আমাদের কথা উল্লেখ করা হয়েছে কি কোন মহিলা যদি নামাজি সামন দিয়ে যায় তাহলে মহিলার ওই পুরুষের নামাজ নষ্ট হয়ে যায়। কোথায় কুকুর কোথায় মহিলা, এটা কি এক জায়গায় আনা আনতে পারে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিষয়টা তিনি পছন্দ করতেন না। তাহলে এখানে প্রথমে যে বললাম যে কালো কুকুর, কালো কুকুরের কথা আল্লাহ নবী কেন বললেন? কালো কুকুর দেখবেন অনেক বদমাইশ হয়, কালো কুকুর অনেক বদমাশ হয়। আর এই জন্য আল্লাহ নবী বলছেন যেখানে তোমরা কালো কুকুর পাবে তাকে হত্যা করার সাথে সাথে। কেন কালো কুকুর হচ্ছে মানুষের ক্ষতি করে? কেননা ফাইন্নাহু শয়তান, কালো কুকুর হচ্ছে শয়তান। কাজে তোমরা কি করো, কালো কুকুরকে যেখানে পাবে সেখানে হত্যা করো। কিন্তু যেহেতু বিষয়টি এখানে কি এসেছে যে কোনো মহিলা যদি পুরুষ নামাজের সামনে যায় তাহলে ওই পুরুষের নামাজ নষ্ট হয়ে যায়, এটা যেহেতু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পছন্দ করতেন না, তাহলে কি বিষয়টা ক্লিয়ার না ক্লিয়ার না? এখানেও ইখতিলাফ রয়েছে। কি ইখতিলাফ রয়েছে? যে চার মাযহাব রয়েছে, এই চার মাযহাবের ভিতরে একটি মাযহাব রয়েছে তার নাম হাম্বলি মাযহাব। হাম্বলি মাযহাব বলছে যে কোনো পুরুষের নামাজের সামান্য যদি কোনো মহিলা যায়, কোনো কুকুর যায়, অথবা কোনো গাদা, যে ডঙ্কি বলে থাকি আমরা, এই গাদা যদি কোনো নামাজি সামান্য যায় তাহলে তার নামাজ নষ্ট হয়ে যায়। এটা কে বলছে? লোকেরা বলছে। কিন্তু বাকি যে তিন মাযহাব রয়েছে, আপনার কি রয়েছে? হানাফি মাযহাব, শাফি মাযহাব, মালিকি মাযহাব, এই যে যে তিনটি মাযহাব রয়েছে, এই তিনটি মাযহাবের ওলামাদের মতে, এই তিনটি মাযহাবের মতে কি বলছে যে তার নামাজ নষ্ট হয় না। আপনার মহিলাই যাক, আপনার বিশ বছরের মহিলাই যাক, আর আপনার কালো কুকুরই যাক, অথবা কোন ডঙ্কি আবার যে গাদা রয়েছে গাদাই যাক, ওই পুরুষটার নামাজ নষ্ট হয় না। তবে কি হয়? খুশু খুশু নষ্ট হয়ে যায়, মনোযোগ নষ্ট হয়ে যায়, তবু তার নামাজ নষ্ট হয় না।